ঝুমি নদীর জলস্তর বেড়ে ভেঙেছে মনসুকার লক্ষ্মীনারায়ণ হাই স্কুল সংলগ্ন বাঁশের সাঁকো। এই মুহূর্তে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন। পাশেই কয়েক বছর ধরে তৈরি হচ্ছে ভগবতী সেতু। সেই ভগবতী সেতুর অ্যাপ্রোচ রোড হয়নি, অ্যাপ্রোচ রোড পাইপ দিয়ে ঝুঁকিপূর্ণভাবে উঠে ভগবতী সেতুর উপর দিয়ে চলছে যাতায়াত। যে কোনো সময় ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা, নজর নেই প্রশাসনের। বুলেট গেল, বুলেট ডাকো, বুলেট ডাকো, বুলেট ডাকো, বুলেটটা ডাকো না স্যার, দাদা স্যার। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের মনসুকার লক্ষ্মীনারায়ণ হাই স্কুল সংলগ্ন ভগবতী সেতুর এলাকায়। কয়েকদিন নিম্নচাপের বৃষ্টির প্রভাবে ঝুমি নদীর জলস্তর বেড়ে ভেঙেছে ঘাটালের মন মনসুকা লক্ষ্মীনারায়ণ হাই স্কুল সংলগ্ন বাঁশের সাঁকো ও ঘোড়াঘাটের বাঁশের দুটি সাঁকো। দুটি গুরুত্বপূর্ণ সাঁকো ভেঙে সম্পূর্ণভাবে যোগাযোগ বিচ্ছিন্ন। হুগলী জেলার মানুষের সাথে পশ্চিম মেদিনীপুর জেলার কয়েক বছর ধরে মনসুকার ঝুমি নদীর উপর তৈরি হচ্ছে ভগবতী সেতু। হয়নি ভগবতী সেতুর অ্যাপ্রোচ রোড, সেতু প্রায় কমপ্লিটের পথে। সেই সেতুর উপর দিয়ে পাইপ দিয়ে ঝুঁকিপূর্ণভাবে এই মুহূর্তে চলছে যাতায়াত। যে কোনো সময় ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা, নজর নেই প্রশাসনের। নিম্নচাপের জেরে কয়েকদিনের বৃষ্টির প্রভাবে বেড়েছে ঘাটালের মনসুকা ঝুমি নদীর জলস্তর। ঝুমি নদীর জলস্তর বেড়ে ভেঙেছে মনসুকা লক্ষ্মীনারায়ণ হাই স্কুল সংলগ্ন ও ঘড়ইঘাট এলাকায় বাঁশের দুটি গুরুত্বপূর্ণ সাঁকো। সাঁকো দুটি ভেঙে যায় হুগলির সাথে পশ্চিম মেদিনীপুরের যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন। যদিও কয়েক বছর ধরে তৈরি হচ্ছে মনসুকা ঝুমি নদীর উপর ভগবতী সেতু। সেতু প্রায় কমপ্লিটের পথে, হয়নি সেতুর অ্যাপ্রোচ রোড। পাইপ দিয়ে ঝুঁকিপূর্ণভাবে সে সেতুর উপর দিয়ে চলছে যাতায়াত। যে কোনো সময় ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা, নজর নেই প্রশাসনের। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের মনসুকার লক্ষ্মীনারায়ণ হাই স্কুল সংলগ্ন এলাকায়। নিম্নচাপের জেরে কয়েকদিনের বৃষ্টির প্রভাবে বেড়েছে ঘাটালের মনসুকা ঝুমি নদীর জলস্তর। ঝুমি নদীর জলস্তর বেড়ে ভেঙেছে পরপর দুটি গুরুত্বপূর্ণ বাঁশের সাঁকো। হুগলির সাথে পশ্চিম মেদিনীপুরের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকলেও কয়েক বছর ধরে তৈরি হচ্ছে মনসুকা ঝুমি নদীর উপর ভগবতী সেতু। এ সেতুর শিলান্যাস করেছিলেন প্রয়াত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়। হয়নি সেতুর অ্যাপ্রোচ রোড। জমি জটের কারণে হয়নি সেতুর অ্যাপ্রোচ রোড। সেই সেতুর উপর দিয়ে, এই পাইপের উপর দিয়ে উঠে ঝুঁকিপূর্ণভাবে চলছে যাতায়াত। যে কোনো সময় ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা, নজর নেই প্রশাসনের।
ধরে উঠ, পারবি নি, বা হাতে ধরতে হবে, না পারবি না। এক হাতে তো ধর, এই ব্যাগে দিয়ে তো দে ঢোকা। হ্যাঁ,
দাদা, কোথায় যাচ্ছেন?
আমরা রামচক যাবো, নদী সেপার মনসুকো থাকতে।
কোথা থেকে কোথা থেকে যাচ্ছেন? কিভাবে যাচ্ছেন?
এই তো বড় ব্রিজের ভাঙা দিয়ে উঠে বাঁশের সাগর খেয়ে দেয়নি তো ভেঙে গেছে।
বাসের সাঁকো ছিল তো দুটো, তাহলে সেতুর তো অ্যাপ্রোচ রোড এখনো হয়নি, কীভাবে উঠছেন?
না, ওই তো সে সিঁড়ি দিয়ে।
ঝুঁকিপূর্ণভাবে, এটা যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হ্যাঁ, ঘটতে তো পারেই, পাই লোহার সিঁড়ি খেয়ে গেলে পড়ে গেলেই পা ফা ভেঙে যেতে পারে।
এই উপর দিয়ে এভাবেই যাতায়াত করছেন।
হ্যাঁ।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটা যেন তাড়াতাড়ি ফিটিং হয়ে যায়, কমপ্লিট হোক।
কমপ্লিট হোক, কি নাম আপনার?
আমার নাম শ্রীমন্ত হাজরা, রামচক।
বাড়ি? কয়েকদিনের নিম্নচাপের বৃষ্টির জেরে ঝুমি নদীর জলস্তর বেড়ে ভেঙেছে দুটি গুরুত্বপূর্ণ বাঁশের সাঁকো। হুগলির সাথে পশ্চিম মেদিনীপুরের যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন থাকলেও কয়েক বছর ধরে মনসুকা ঝুমি নদীর উপর তৈরি হচ্ছে ভগবতী সেতু। জমি জটের কারণে আটকে রয়েছে সেতুর অ্যাপ্রোচ রোড। পাইপের উপর দিয়ে ঝুঁকিপূর্ণভাবে সেই সেতু দিয়ে চলছে এই মুহূর্তে যাতায়াত। যে কোনো সময় ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা, নজর নেই প্রশাসনের।
প্লাইবোর্ড দিয়ে আছে তো? হ্যাঁ, হয়তো প্লাইবোর্ডের উপরে রাখা আছে তো, ভালো সোজা হবে। এখানটা আগে কাট, এই মুখটার সামনে কাট, জেল লিয়া যাবে ভালো।
কয়েকদিনের নিম্নচাপের বৃষ্টির জেরে ঝুমি নদীর জলস্তর বেড়ে ভেঙেছে দুটি গুরুত্বপূর্ণ বাঁশের সাঁকো। হুগলির সাথে পশ্চিম মেদিনীপুরের যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন থাকলেও কয়েক বছর ধরে মনসুকা ঝুমি নদীর উপর তৈরি হচ্ছে ভগবতী সেতু। জমি জটের কারণে আটকে রয়েছে সেতুর অ্যাপ্রোচ রোড। পাইপের উপর দিয়ে ঝুঁকিপূর্ণভাবে সেই সেতু দিয়ে চলছে এই মুহূর্তে যাতায়াত। যে কোনো সময় ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা, নজর নেই প্রশাসনের।
প্লাইবোর্ড দিয়ে আছে তো? হ্যাঁ, হয়তো প্লাইবোর্ডের উপরে রাখা আছে তো, ভালো সোজা হবে। এখানটা আগে কাট, এই মুখটার সামনে কাট, জেল লিয়া যাবে ভালো।
না।
সাইকেল আছে নাকি? সাইকেল সাইকেল আগে তুল, সাইকেল আগে তুল।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।